গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। চলে এলো লক্ষ্মী পুজোর প্রস্তুতি শুরু করে দিলাম।
Very good morning.
সকালে সব সবজি আনিয়ে নিয়েছি ওকে দিয়ে, আর ফলটা তো কাল আমি নিয়ে এসেছিলাম ও আমি বাজার গিয়ে। আর বাকি জিনিসপত্র বিকেলে যেমন মানে খিচুড়ির জন্য চাল ডাল এসবগুলো পুজোর যেগুলো দশকর্মা আগে আনা হয়ে গেছে, এগুলো সব আনা হয়ে গেছে। কালকে চাল ডাল সব নিয়ে এসেছিলাম। তা সবজিটা ধুয়ে দিলাম, সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিলাম।
সব হয়ে গেছে, যা যা বলেছিল সব, কপি টপি হ্যান ত্যান সব হয়ে গেছে।
তো খিচুড়ির সাথে তো লাবড়া করবো, তাই জন্য সব রকম সবজি এনেছি। থোড়ও দিতে হয়, থোড়ও দিই, একটু ভালো লাগে খেতে। পুঁই শাক অন্যান্যবার আমি পুঁই শাকটা দিই না, এবারে দেবো পুঁই শাকটা একটু বাড়ার জন্য। যাই হোক, কালকে করব, আজকে সব কেটে কুটে রেখে দেবো বিকালবেলা, ইচ্ছা আছে। আবার বিকালবেলা যেতে হবে, অনেক জিনিস এখনও কেনার বাকি আছে, সেগুলো বিকালবেলা কিনবো। আর দেখি তারপরে আস্তে আস্তে টুকটাক কী কাজ করতে পারি। চলো এখন আপাতত ব্রেকফাস্ট করে রান্নার দিকে যাই।
ব্রেকফাস্ট রেডি, একদম মিষ্টি মিষ্টি। আমাকে চিনি দেবে না কিন্তু,
না, আমরা ডিম দিয়ে খেয়ে নিচ্ছি।
আমাদের এই দিয়ে। হ্যাঁ ঠিক আছে, চলো মাকে দিয়ে আসি।
আমাদের ফ্ল্যাটে সুস্মিতা এসেছিলো, গুরুদাস সুস্মিতা, ওরা শুধু এইসব দিয়ে গেল। ওদের নাকি এটা নিয়ম আছে শ্বশুরবাড়ির, তো এইগুলো দেয়। অন্যান্যবার ওরা দুর্গাপুজোয় থাকে না, বাড়ি চলে যায়, মানে সব ষষ্ঠী সপ্তমী থেকে অষ্টমীর দিন চলে যায়। আর এই গাছের পেঁপে দিয়ে গেছে, শ্বশুরবাড়ির গাছের পেঁপে দিয়ে গেল, ওদের নাকি নিয়ম এটা। তাই এবারে দুর্গাপুজোয় ওরা বাড়ি যায়নি, এখানেই ছিল, এখানেই কাটালাম আমরা সবাই একসাথে খুব মজা করে। যাই হোক, ভালোই লাগছে। এগুলো কিছু লাড্ডু নাড়ু, আর এটা বোধহয় ছোলার লাড্ডু ফাড্ডু কিছু হবে, আর নিমকি সব দিয়ে গেল বিজয়ার। চলো, আগে তো এসব ঘরে ঘরে সবাই দিয়ে দিত, ছোটবেলায় দেখতাম। ছোটবেলায় আমরা দেখতাম মানে মা বানাতো গজা, নিমকি, তারপরে ঘুগনি এসব বানাতো, আর সবাই আসতো, সবার ঘরে ঘরে দেয়া হতো। এখন তো সেসব পাট উঠেই গেছে। এখন কিনে কিনে মিষ্টি দিয়ে দিল, কেউ গেল কারোর বাড়ি কেনা মিষ্টি দিয়ে দিল, আর ব্যাস। এখন আর বানানোর সেই পাট, কেন কি লোকের এসব খাওয়াও কমে গেছে, ভাজা ভুজি হ্যান ত্যান মিষ্টি খাওয়া এসব কমে গেছে, তাই জন্য আর কেউ বানায় না। আগে ছোটবেলায় তো মানে আমরা বিজয় আসলে তো নিমকি গজা এসব খেয়েই বড় হয়েছি বলতে গেলে। যাই হোক, ভালো লাগতো তখন কারোর বাড়ি গেলে খাবো ঘুগনি। ঘুগনি তো মাস্ট ছিল, মানে ঘুগনি তো হতেই হতো সবার বাড়ি, যে বিজয়াতে গেলে কারোর বাড়ি ঘুগনি খাওয়া হবেই হবে।
এখন সব উঠে গেছে। তা আমি অনেক দিন পরে দেখলাম এরকম ওরা দিয়ে গেল, বললো যে আমাদের নিয়ম আছে। তারপর কাকা শ্বশুর এসেছে পুজোর সময়, পুজোর মধ্যেই এসেছিল, তা উনি রয়েছেন এখনো, তাই সব নিয়ে এসছে, তাই দিল। যাই হোক ভালোই লাগলো, এটা আবার নতুন। আমি তো এখন কিছু নেই, আমি আর দিতে পারলাম না, পরে দেবো। যাই হোক লক্ষ্মী পুজোর নেমন্তন্ন করে দিলাম যে কালকে লক্ষ্মী পুজো আসি। সব ছোট, অনেক ছোট আমার থেকে। বেশ ভালো পুজোটা কাটলো, সবাই মিলে, ছোট বড় সবাই মিলে বেশ খুব মজাতে কাটলো পুজোটা। যাই হোক চলো রান্না চাপিয়ে দিয়েছি, সয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, ডাল আছে, আলুর চোখা আর মাছ হবে আজকে। এই বিকেলেরটা করে রাখছি একবারে, কেন কি বিকেলে আবার কেনাকাটি করতে যেতে হবে, অনেক কাজ আছে। ইয়েগুলো সবজিগুলো সব কেটে রাখবো, একটু এগিয়ে না রাখলে কালকে আমি একা করতে পারবো না, সেই জন্য প্রত্যেকবার তাই করি। আগের দিন সব পাঁচমিশালি সবজির তো অনেক কাটা না, সেগুলো সব কেটে কুটে আমি রেখে দিই। ধোবো কালকে, কিন্তু আজকে কেটে কুটে রেখে দেবো। চলো এই সোয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, এই আলুর চোখা হচ্ছে, আর মাছটা করবো ব্যাস।
আজ বাজে হচ্ছে 2:10, খুব মেঘলা ওয়েদার হয়েছে আজকে। এই খাওয়া দাওয়ার আমাদের চলছে, এই তো বলেই দিয়েছে আলু ভাতে ভালো ভাতে হালকা হালকা খাবার সব।
লক্ষ্মী পুজোয় কি গরম থাকে, সোয়াবিন আলুর তরকারি।
এটা কি? ও আচ্ছা, লক্ষ্মী পুজো গরম থাকে, আজকে এবারে একদম
হ্যাঁ এবার একদম ঠান্ডা ঠান্ডা, গরম জলে স্নান করছি।
ঠিকঠাক আছে,
আমার আবার একটু সর্দি সর্দি লেগেছে, কেন কদিন ধরে দুবার তিনবার স্নান করেছি, সব ভোরবেলা স্নান করেছি 5:30 6টার সময়, 6টা 6:30টার সময়, সেই কারণে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই ভাবছি গরম জলেই স্নান করি।
সেই ঠিক আছে, ঠিক করেছো, ঠিক আছে, চলো লাঞ্চ করে নিই বন্ধুরা।
চললাম, বাসনগুলো সব ধুয়ে নিলাম উঠে তাড়াতাড়ি। এখানে আরো বাসন আছে, ওগুলো সব মেলিনি, ওগুলো রেখে দিয়েছি।
হুম
তো এখন বাকি সব ফুল মিষ্টি টিষ্টি, তারপরে আরো কিছু শাড়ি টাড়ি এগুলো সব নিয়ে আসি, দেখছি ব্যাগে হবে কিনা।
হুম ওই দেখো
তো চলো যাই, বেরোই তিনজনা মিলে, কে জানি দেখতে হবে।
বৃষ্টি হচ্ছে নাকি? দেখে ছাতাটা না নিলে
ছাতা নিয়ে হাঁটতে পারবো না তো জিনিসপত্র নিয়ে, মুশকিল।
তা ঠিক আছে, হ্যাঁ সে ঠিক আছে,
ঠিক আছে চলো যাই দেখি, দুটো ব্যাগ নিলাম।
তিনজন যাচ্ছে, ঠিক আছে।
আমরা সেই থেকে টুকুর টুকুর করে সব জায়গার থেকে মনে করে করে জিনিস কিনছি, যদিও কি সব নোট করে নিয়ে এসছি, তাহলেও টুকু টুকুর করে নিচ্ছি। এখন মোটামুটি হয়েছে, এখন ফুল মিষ্টিটা বাকি রয়েছে, দই ফুল মিষ্টি দুধ এগুলো বাকি রয়েছে, ওদের নাড়ু টাড়ুগুলো বাকি রয়েছে। আমার তো কালকে নাড়ু টাড়ুগুলো নেওয়া হয়ে গেছে, পায়েলা রিঙ্কু নাড়ু টাড়ুগুলো নেবে। আরে ও পঞ্চশস্য অন্য জায়গায় রাখা হবে, এখানে থোড়ি আছে, নিয়ে নে।
পঞ্চশস্য শুধু তিলই দেখতে পাওয়া যাচ্ছে।
এ তিল, তিল, এটা পঞ্চশস্য প্যাকেটে থাকবে, মানে কাগজের প্যাকেটে
হুম।
সেটাই তো দেখছি।
হবে, কোথাও হবে। দেখ ওইটা কি, ওই যে ওইটার মধ্যে দেখ।
মিষ্টি ওর কাছে নেই।
হুম, চলো দশকর্মার দোকানে এসেছি, থালাটা হয়ে যাচ্ছে। এই ধান নিবি তুই? ধান এটা আমার আছে একটা, দিয়ে দিলেই হয়ে যাবে।
হুম, ধানের ঝাড়া নিতে হবে তো।
এক কেজি নিতে হবে।
এবারে পদ্ম কত করে বলো?
হিসাব করলে কত হলো? তিনটে মালা আর ওই,
20 টাকা করে দেবো বল। পদ্ম 20, পদ্ম আমরা তিনজন দেবো, তিনজনে একটা করে পদ্ম দিয়ে দাও।
এগুলো ঝরে যাচ্ছে দিদি, আর একটা শক্ত।
হ্যাঁ পদ্মগুলো ইয়ে না ঝরে যাবে,
না না, এটা আমি নেবো না, আমি নেবো না, না না
নিবি না?
পদ্ম, এটা পদ্ম ঝরে যাচ্ছে, এটা বড় পদ্ম সব
না না না।
নিবি না?
বড্ড কাল অবধি থাকবে না পদ্ম, গ্যারান্টি।
গ্যারান্টি পদ্ম।
কালকে তোমায় কোথায় পাবো?
ওই চড়কতলা ওখানে।
চড়কতলা ওখানে তুমি বসো নাকি?
হ্যাঁ, ওই তো ওই গিল্লাসের সামনে।
তুমি,
ও তুমি বসো,
ও তুমি বসো না অন্য কেউ বসে তো?
না, আমি।
ও তুমি বসো, বসছো এখন রোজ? তা আজকে এখানে কেন বসছো?
আমি এই
তোমার ওই পদ্ম ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের এই দোকানে এত ভিড় হয় বাবা, আমি কালকে নিয়ে নিয়েছিলাম তাই ভিড়টা একটু কম ছিল, আজকে তো অনেক ভিড়, পুরো লাইন পড়ে গেছে। এই নাড়ু বাতাসা সব দোকান সব নেওয়া গেছে তোর কমপ্লিট? এবার মিষ্টি আর দইটা, আমার ধুতি আছে। আমরা বেরালাম 5:30টার সময়, এখন বাজে 8:30। এতক্ষণ টাইম লাগলো, এত ভিড় সব জায়গায় আজকে। কালকে অনেক কিছু করে নিলাম আমি, তাও অনেক জিনিস তো আজকে করতে হয় যেগুলো কালকে করিনি সেগুলো আজকেই করলাম। তো প্রজাপতি একটা, যাই হোক অনেকটা টাইম লেগে গেল, প্রচুর ভিড় আজকে। তাও অর্জুনপুরেই, কোথাও বাইরে যাইনি আমরা। চলো একটা ব্যাগ, দুটো ব্যাগ ভারী হয়ে গেছে। একটা ব্যাগ টিনটিনকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, পায়েল ডাকলো ফোন করে, ওর একটা ব্যাগ আমার একটা ব্যাগ পাঠিয়ে দিলাম, আর একটা ব্যাগ নিয়ে এসেছি আমরা, ব্যাগটা নিয়ে আসি পায়েলের ঘর থেকে। এগুলো সব নিয়ে এলাম, এখানে বাসন টাসন সব ধুয়ে রেখেছিলাম। এবার এই সবজিগুলো সব কাটবো। এসে একটু চা যদি খেতে পারতাম ভালো হতো, চা আর খাওয়া হয়নি আজকে। যাই হোক,
বাজে 9:25।
আমি সবজি কেটে নিই, তারপরে রাত্রে রুটি করবো না, যে পরোটা করবো, পরোটা খাবো। পরোটা আর তরকারি তো রয়েছে, সবজিগুলো কেটে রাখলে ব্যাস। আমি একটু মিষ্টি, না টমেটো কালকে কাটবো, কিন্তু টমেটোগুলো একটু ঝুড়িতে না রাখলে।
টমেটো তো কাটবে না নাকি? টমেটো কাটলে ভেটকে যাবে। এখন সবজি কাটা আস্তে আস্তে কাটুক, টুকটুক করে, কোনো ব্যাপার নেই।
ভাজার জিনিসগুলো আর তরকারির জিনিসগুলো কেটে রাখছি, বাকি বাকি কালকে কাটবো। টমেটো, আলু টালু এগুলো কালকে কাটবো।
ঠিক আছে। ভেরি গুড ইভিনিং বন্ধুরা। আজকে একটুখানি ও কাটাকাটি করছিল দেখলে তো, এখন বেজে গেছে 10:40। তা হবেই, আজকে অনেক কাজ করছে। পরোটা রেডি, মায়ের জন্য রেডি পরোটা। আর এটা কি গো? আলুর দম,
দুপুরে যা খেলে সয়াবিন আলু।
সয়াবিন আলু, সয়াবিন আলু আর পরোটা হয়ে গেছে। আর আমাদের হচ্ছে এই যে হচ্ছে,
তা চলো হয়ে গেল আজকের মতো। কালকে আবার সকালে লক্ষ্মী পুজো, সবার বাড়িতেই পুজো হয়, সবাই একদম আজকে বাজারে ভিড় ভিড়, সবাই জিনিস নিচ্ছে।
আমাদের নিচেও পুজো হচ্ছে, মানে যেখানে
হ্যাঁ, কিন্তু নিজের পুজোটা আমরা যারা আমাদের বাড়ি যাদের যাদের বাড়িতে পুজো হয় তারা অংশগ্রহণ করতে পারে না, বাকি যাদের হয় না তারা মিলে জোগাড় জান্তি করে। এটা প্রত্যেক বছর আমি তো থাকতেই পারি না, কেন একা হাতে আমাকে সব করতে হয়, সেই কারণে আমি আর ওদিকে যেতে পারি না। তো যাদের বাড়িতে হয় না তারা করে পুজো।
সেই
যাই হোক চলো ডিনার করি, করে তারপরে।
শুভ লক্ষ্মী পুজো তোমরাও নিশ্চয়ই অনেকে করছো, অনেকে করে অ্যাকচুয়ালি।
হ্যাঁ
সবাই ভালো থেকো, আনন্দে থেকো।
হুম
এখানে শেষ করছি আজকে, চ্যাপ্টার ক্লোজ।
হুম
গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাই রাম, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত।